প্রিয় ছোট্ট বন্ধুরা, আশা করছি সবাই তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আজ এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বা তোমাদেরকে আমি প্র্যাকটিক্যালি দেখাবো যে কিভাবে তোমরা মানুষের মুখ খুব সহজে করতে পারো। এটি একেবারে বেসিক লেভেলে আমি মানে একেবারে যারা ছোটরা রয়েছে তোমরা, তোমাদের জন্য আমি চাইবো যে যারা অভিভাবক আছেন তারাও ভিডিওটি দেখুন এবং আপনাদের বাচ্চাদেরকে ঠিক এইভাবে যদি শেখাতে পারেন তাহলে দেখবেন তারা খুব সহজেই বিষয়গুলোকে বুঝে নিতে পারছে এবং তারা কিন্তু সাইড ফেস করতে পারছে। বিশেষ করে অনেক বাচ্চারাই যে সিনারি আঁকতে গেলে তারা যে সেখানে ছোট ছোট মানুষগুলোকে করতে হয়, সেই মানুষগুলি কিন্তু তারা খুব একটা ভালো করে উঠতে পারে না। তো তাদের জন্য আজকে এই ভিডিওতে আমি সাইড ফেস দেখাচ্ছি একটু বড় করে, যাতে করে তারা এটিকে প্র্যাকটিস করে খুব সহজেই ছোট ছোট সাইড ফেসগুলোকে করতে পারে। তো ছোট্ট বন্ধুরা, তোমরা তাহলে মনোযোগ সহকারে ভিডিওটি দেখো এবং প্র্যাকটিস করার চেষ্টা করো। আর ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট বিষয় জানিয়ে রাখি, যে সমস্ত ছোট ছোট বন্ধুরা তোমরা এই সাইড ফেস প্র্যাকটিস করবে, তোমরা নিশ্চয়ই দেখবে যে প্রথমেই কিন্তু তুমি হয়তো খুব বেশি সুন্দর করে উঠতে পারবে না, তোমাদের অনেক ভুল হতে পারে। হ্যাঁ, তো তাতে করে কিন্তু ভেঙে পড়ার কিছু নেই যে তুমি পারছো না বা পারবে না, এমনটা কিন্তু নয়। যেহেতু এটি হিউম্যান ফিগারের পার্ট, হ্যাঁ, হিউম্যান ফিগার এমন একটা বিষয় যে এখানে ভুল হতেই হবে। মানে প্রথমে কেউ কিন্তু খুব বেশি সুন্দর করে একেবারে প্রথম থেকে সুন্দর করে কাজ করবে এমনটা কিন্তু হবে না, তো ভুল হবেই। কিন্তু তুমি যদি কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করতে থাকো তাহলে দেখবে আস্তে আস্তে তুমি নিজে মানে তুমি ডেভেলপ করতে থাকছো, বুঝতে পারছো? তো এটার জন্য তোমাকে একটু টাইম দিতে হবে, প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? এটাই বলার ছিল যে যখন তুমি প্র্যাকটিস করবে তখন যেন ঘাবড়ে না যাও, হ্যাঁ, যে আমার তো হচ্ছে না, হ্যাঁ আমি যেমন ভিডিওতে দেখছি তেমন আমি পারছি না, এমনটা কিন্তু একেবারেই না। ক্লিয়ার হয়েছে? এবং তোমরা চাইলে আমাকে আমি ডিসক্রিপশনে আমি নাম্বার দিয়ে দেবো, সেখানে আমাকে তোমরা ছবি পাঠাতে পারো। এছাড়া তোমরা যদি মনে করো যে তোমরা অনলাইন ক্লাস করতে চাও, আমি এই বিষয়গুলো নিয়ে আরো ডিটেলের সাথে অনলাইন ক্লাসে আলোচনা করি। আমার ছাত্রছাত্রীরা কিন্তু ক্লাস করছে, বাংলাদেশ থেকে রয়েছে, ইন্ডিয়ার বহু জায়গা থেকে কিন্তু অনলাইন ক্লাসও করছে অনেক ছাত্রছাত্রী। তো তোমরা চাইলে অনলাইন ক্লাসও অ্যাটেন্ড করতে পারো, নাম্বার ডিসক্রিপশনে রয়েছে, সেখান থেকে নাম্বার নিতে পারো। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক।
সবার প্রথমে তোমাদেরকে ঠিক এইভাবে উপর থেকে নিচে একটি ভার্টিক্যাল লাইন টেনে নিতে হবে। এই লাইনটি কিছুটা কার্ভ হলেও সমস্যা নেই বা সোজা হলেও সমস্যা নেই। দেখতে পারছো, এই লাইনটিকে প্রথমে যে কোনো একটা মাপ উপরে আগে নিয়ে নেবে। যেমন আমি একেবারে দেখো উপরে একটা পয়েন্ট করেছি এবং তারপর সেখান থেকে একটা যে কোনো আন্দাজে একটা মাপ নিয়েছি এবং সেই মাপের সমান করে আরও দুটো মাপ নিয়েছি, অর্থাৎ তিনটে সমান মাপ তোমাদেরকে নিতে হবে। তারপর ঠিক এইরকমভাবে 1 2 3 এরকমভাবে তিনটে ভাগ এখানে তোমরা দেখাবে, বুঝতে পারছো?
এরপরের যে প্রসেসটা হলো যে 1 থেকে 2 এই যে লাইনটা দেখছো এখানে সমান তিনটে ভাগে ভাগ করো এই লাইনটিকে। সেমভাবে 2 থেকে 3 এই লাইনটিকেও সমান 3 ভাগে ভাগ করো। এবার 1 নম্বর লাইনের যে পয়েন্ট আছে সেই পয়েন্ট থেকে দেখো কিছুটা ভেতরের দিকে ঢুকিয়ে দিয়েছি ওই উপরের যে লাইন পেয়েছিলাম সেই লাইন পর্যন্ত। তারপর দেখো ঠিক এইরকমভাবে 2 নম্বর লাইন পর্যন্ত বা 2 নম্বর লাইনের যে পয়েন্ট সেই পয়েন্ট পর্যন্ত তোমরা কিন্তু নাকটিকে এইভাবে দেখাতে পারো খুব ইজি প্রসেসে। এরপর দেখো ঠোঁট করার জন্য এখানেও কিন্তু যে লাইনটি আমরা পেয়েছিলাম উপরে সেই লাইন পর্যন্ত কিন্তু আমরা এখানে ঠোঁটের পার্টটিকে করব। যদিও এখানে আমি খুবই নর্মালি তোমাদেরকে দেখাচ্ছি, ঠোঁটটা এখানে একেবারে স্ট্রংলি তোমাদেরকে দেখাতে চাইছি না, তোমরা আগে এই প্রসেসটিকে করার চেষ্টা করো, তার কারণ এইটুকু করতে পারলে তো এখানে তোমরা খুব সহজেই ঠোঁট করে নিতে পারবে। দেখো এরপরে চোখটা দেখো আমরা কিন্তু এইভাবে ট্রায়াঙ্গেল করব এবং নাকের যে ভাঁজটা তোমরা দেখছো সেই ভাঁজের থেকে সামান্য কিছুটা দূরে একই লাইনে কিন্তু চোখটিকে তোমাদেরকে করতে হবে, বুঝতে পারছো? দেখো যেহেতু আমরা সাইড থেকে দেখছি তাই চোখটি কিন্তু ট্রায়াঙ্গেল হবে। আর এরপর আইব্রো করার জন্য আমরা দেখো 1 নম্বর যে লাইনটি আমরা পেয়েছিলাম সেই লাইনের উপর কিন্তু আইব্রো লাইনটি আমি এখানে করে দিয়েছি। ঠিক এইভাবেই তোমরা প্র্যাকটিসটা করবে। এবং এরপর আমি তোমাদেরকে আরও একটা পার্ট এখানে দেখাবো যে এইটা প্র্যাকটিস করতে পারলে এরপরে তোমরা মাথাগুলোকে কিভাবে আঁকতে পারো। দেখো এটা করার জন্য তোমরা জাস্ট প্রথমে একটা সার্কেল দিয়ে নেবে ঠিক এইরকম। প্রথম দিকে সার্কেল আঁকতে অসুবিধা হলে রাউন্ড শেপের কিছু একটা বসিয়েও তোমরা সার্কেল টেনে নিতে পারো। এরপর দেখো সার্কেলের ঠিক বাঁদিক থেকে, তোমরা ডান দিকেও করতে পারো, কোনো সমস্যা নেই, একই প্রসেস। বাঁদিক থেকে এরকম একটা লাইন টানবে এবং টেনে ঠিক এইভাবে তোমরা লাইনটিকে জুড়ে দেবে, বুঝতে পারছো? দেখো খুবই কিন্তু সহজ একটা প্রসেস। হ্যাঁ, এরপর আমি দেখো কি করছি, বাঁদিকে যে ভার্টিক্যাল লাইনটি তোমরা দেখলে সেই লাইনের সাথে সমান্তরাল করে এই সার্কেলের ঠিক মাঝ বরাবর আমি একটা দেখো লাইন টেনেছি, বুঝতে পারলে? হরিজেন্টালিও টেনেছি এবং ভার্টিক্যালও কিন্তু দেখো টেনেছি ঠিক মাঝ বরাবর, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। এরপর আমাদেরকে কি করতে হবে দেখো, এরপর এই যে সাইড লাইন যেটা তোমরা দেখছো এই সাইড লাইনটিকে, মানে এই সার্কেলের যে সাইড লাইন, এই সাইড লাইনটিকে সমান দুভাগে তোমরা ভাগ করবে, যেমনটা এখানে দেখতে পারলে। এই দুভাগে ভাগ করার পর এর পরের যে কাজটি হবে, উপরের পার্টটিকেও কিন্তু আমাদেরকে সমান রাখতে হবে, যেমনটা আমরা এখানে করেছিলাম। তো সমান রাখার জন্য তোমরা এখানে নর্মালি একটা দাগ কেটে রাখতে পারো, এটা কিন্তু এতটা ইম্পর্টেন্ট না যে তোমাকে এখানে একটা লাইন দিয়ে দিতেই হবে। মনে রাখবে নিচের মাপ দুটো সমান হওয়া কিন্তু খুবই জরুরি, বুঝতে পারছো? উপরের মাপটা কিন্তু যেহেতু চুলের পার্ট, তো ওখানে খুব একটা বেশি সমস্যা হবে না যদি একটু ছোট বড় হয়ে যায়। তো ক্লিয়ার হয়েছে? তো দেখো ঠিক এইরকমভাবে আমরা সমান তিন ভাগে ভাগ করে নিয়েছি।
এর পরের কাজটা হলো সেম যেমনভাবে আমরা প্রথমে দেখেছিলাম একই কাজটাই আমরা এখানে করব। এই যে 1 থেকে 2 এটাকে সমান 3 ভাগে ভাগ করেছি, 2 থেকে 3 এটাকেও দেখো সমান 3 ভাগে ভাগ করেছি। ভাগ করে কি আমাদের উপরের পার্টটা দরকার ছিল, উপরের লাইনটি, এবং সেই লাইন ধরে তোমরা দেখতে পারছো এখানে খুব সহজ প্রসেসে ঠিক আগে যেমনটা আমরা করেছি সেই মাপ অনুযায়ী কিন্তু এখানেও দেখো মুখটিকে কিন্তু আমরা করে ফেলতে পারবো। বুঝতে পারছো? আশা করছি তোমাদের এই পর্যন্ত কোনো রকম কোনো সমস্যা হয়নি। আবারও বলছি, এটা কিন্তু একেবারে যারা মানে অনেক মানে যারা বড়, যারা সিনিয়র স্টুডেন্ট তাদের জন্যে নয়, এটা কিন্তু যারা একেবারে ছোট ছোট বাচ্চারা তোমরা রয়েছো, যাদের ফেস আঁকতে সমস্যা হয়, আমি তাদের জন্য দেখিয়েছি। তবে হ্যাঁ, বড়রা যদি চাও, তোমরা যদি ফেস আঁকতে তোমাদের প্রবলেম হয়, তোমরা এই প্রসেসটি তোমরা অবশ্যই লক্ষ্য করতে পারো। আমি চেষ্টা করেছি যাতে বেশি সংখ্যক ছাত্রছাত্রী খুব সহজ প্রসেসে তোমরা হিউম্যান ফেস আঁকতে পারো এবং তোমরা যে সমস্ত কম্পোজিশনগুলি করছো সেইগুলিকে তোমরা সেখানে তোমরা মানুষগুলিকে সহজে করতে পারো। এর উপর আমি কিন্তু এখনও এখানে চুল কোন জায়গা থেকে আসবে, কান কোথায় বসবে সেই পার্টটিও তোমাদেরকে আমি দেখাবো এখন। তো চোখটি তো তোমরা বুঝতেই পারছো চোখ কোথায় হবে। এই যে নাকের যে ভাঁজ রয়েছে সেই ভাঁজের সোজাসুজি তোমরা চোখটিকে বসিয়ে দেবে, তার উপরে আইব্রো লাইন রয়েছে। এছাড়া চুলের লাইনগুলি কোথা থেকে দেবে বা কান কোথায় করবে সেই পার্টটিও কিন্তু আমি তোমাদের এখন দেখিয়ে দেবো। এবার তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, যদি তোমাদের এতদূর পর্যন্ত ভিডিও ভালো লেগেছে তাহলে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে দিও, তোমাদের কমেন্ট কিন্তু আমার খুবই ভালো লাগে। তাছাড়া আমি অবশ্যই কিন্তু মোটিভেট হই তোমাদের কমেন্টগুলি দেখে যে তোমাদের ভিডিওগুলি ভালো লাগছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক বা কমেন্ট করে দিও। তো চলো এবার দেখে নেবো কান কোথায় করবে। দেখো যেহেতু সাইড থেকে করছি, তো এই যে দেখো মিডিল যে লাইনটা আমরা পেয়েছিলাম এই মিডিল লাইনের ঠিক পাশেই কিন্তু আমরা কানটিকে করব ঠিক এইরকমভাবে। এবং মনে রাখবে আইব্রো লাইন থেকে নাকের শেষ পর্যন্ত যে লাইন তোমরা পাচ্ছ সেই লাইনের মধ্যেই কিন্তু কানটিকে করতে হবে। মনে রাখবে যদি ছবিটিকে আমরা ডান দিকে করি তাহলে বাঁদিকে কানটি করবে, এবং বাঁদিকে করেছি মানে এখন দেখো ডান দিকে কিন্তু কানটি তোমরা দেখতে পারছো। তো এইভাবে তোমাদেরকে একটু বুদ্ধিমত্তার সাথে কাজগুলোকে করতে হবে, তাহলে দেখবে খুব সহজ হয়ে যাবে তোমাদের কাছে হিউম্যান ফেস। এরপর দেখো আমি চুলের পার্টটি করব। চুলটি করার জন্য এখানে স্টেপগুলিকে ভালো করে ফলো করো। ঠিক উপরের যে ভাগটি তোমরা পেয়েছিলে সেই উপরের ভাগের থেকে কিন্তু দেখো আমি একটা লাইন কিন্তু বা এখানে কিছুটা কোকড়ানো চুল আমি এখানে দেওয়ার চেষ্টা করছি। এটি একটি মেয়েদের কিন্তু ফেস হচ্ছে, তোমরা দেখেই বুঝতে পারছো। কিন্তু এতক্ষণ কিন্তু যতক্ষণ না পর্যন্ত চুল দিয়েছিলাম ততক্ষণ কিন্তু তোমরা বুঝে উঠতে পারছিলে না যে এটা আদৌ কিন্তু ছেলে হচ্ছে বা মেয়ে হচ্ছে। এই কারণেই তোমাদের অনেকেরই কিন্তু বিভিন্ন প্রশ্ন থাকে যে মেয়েদের ছবি কিভাবে আঁকবো বা ছেলেদের ছবি কিভাবে আঁকবো, দেখো, ছেলে বা মেয়ের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি কিন্তু ডিফারেন্স নেই। মেয়েদের ক্ষেত্রে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে তাদের যে ছবি সেটা কিছুটা অবভিয়াসলি সফটনেস হয়, যে মাসেল পেশিগুলো সেগুলোকে কিছুটা কম দেখাতে হয়, ছেলেদের ক্ষেত্রে মাসেল পার্টটাকে একটু বেশি দেখাতে হয়। আর বাকিটা তো চুলের বিষয় রয়েছেই, চুলটিকে তুমি যদি ঠিকঠাকভাবে দেখাতে পারো, মেয়েদের ক্ষেত্রে অবভিয়াসলি লম্বা চুল এবং ছেলেদের ক্ষেত্রে কিছুটা ছোট চুল দেখানোর মাধ্যমেও কিন্তু তুমি ছেলে বা মেয়ে উভয়কেই তুমি ফুটিয়ে তুলতে পারো। তবে বেসিক যে স্ট্রাকচার সেটা কিন্তু একই স্ট্রাকচার, কারণ এই স্ট্রাকচারের বাইরে কিন্তু তেমন কিছু থাকে না যে তোমাকে আলাদা করে ওদের মাপ কি আলাদা হবে বা ছেলেদের মাপ হয়তো আলাদা হবে, এমনটা কিন্তু একেবারেই নয়, বুঝতে পারছো? তো আশা করছি তোমাদের এই পর্যন্ত কোনো রকম কোনো সমস্যা হয়নি। আমি জাস্ট কিছুটা লাইনের মাধ্যমে, কিছুটা স্কেচের মাধ্যমে, যদি ওটা স্কেচ নয় নর্মাল কিছু লাইন টেনে আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে চুলের পার্টটি কোন কোন জায়গা থেকে এখানে গেছে, বুঝতে পেরেছো? তো এইরকমভাবে তোমরা তোমাদের ছবিগুলিকে ইমপ্রুভ করতে পারো। আশা করছি তোমাদের আজকের ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আগেও বলেছি যে তোমরা লাইক করে দিও, তার সঙ্গে পারলে কমেন্টের মাধ্যমে জানিও যে তোমাদের ভিডিওগুলি কেমন লাগছে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের খেয়াল রেখো। বাই। আর হ্যাঁ, যারা অনলাইন ক্লাস করতে চাইছো তারা ডিসক্রিপশানে আমার নাম্বার রয়েছে, সেখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। সেখানে অবভিয়াসলি কিছুটা চার্জেবল, সমস্ত ডিটেলস আমি তোমাদেরকে দিয়ে দেবো। যদি কারোর টাকা পয়সার সমস্যা থাকে সেটা সে কথা বলে নেবে, আমি কনসিডার করব। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, বাই।